বিকেলের নাস্তায় যাই খাই না কেন, এই মুড়ি মাখার খাওয়ার মজাই আলাদা। তো আজকে ভাবতেছি মুড়ি মাখা সরিষার তেল দিয়ে মুড়ি মাখা খাবো। ওই দিন পেয়ারা ইয়ার পেঁপে আনছিলাম, পেঁপেটা এত মজা পড়ছে। এই মুড়ি মাখাটা কার কার পছন্দ বলেন তো? চানাচুর দিয়ে মুড়ি মাখা আমাদের রাত বিরাতে খাইতে মন চাইলো, আমরা রাত বিরাতেই খাই। তোমার জন্য যে সাদা ফুল আনলাম ওই দিন জিজ্ঞাসা করলো না, এই হোয়াইট কালারের ফুল আমি তোমার জন্য কিসের জন্য এনেছি?
শান্তি চুক্তি
অবশ্যই শান্তি চুক্তি। সারাক্ষণ যে অশান্তি চুক্তি তুমি আমার সাথে করো, এই জন্য শান্তি চুক্তির জন্য সাদা ফুল আনছি।
বদলায় ফেলো।
ভাইরে যদি এটা বদলানোর জিনিস হইতো বহুত আগে বদলাই ফেলতাম। আমার মামি আগে বলতো যে এটা যদি ভাঙ্গা হাড়ির দোকানে দিয়ে দেওয়ার জিনিস হইতো কবে দিয়ে দিতাম, আমিও কবে দিয়ে দিতাম। এখন হাঁড়ি পাতিল রাখার মতো যদি ব্যাপার হইতো যে পুরানটা দিয়ে নতুনটা নেওয়া যায়, তাহলে অবশ্যই নিয়ে নিতাম।
নতুন নয় পুরনো, আপাতত পুরানটা অফারে দিয়ে দাও।
ভাইরে আমার নতুন লাগবে না, আমি পুরানটাই দিয়ে দিতে চাই, কিন্তু এমন জিনিস কেউ নিবে না।
আচ্ছা, লাগলে আবার ইনবক্স করে।
এই যে আমাদের মুড়ি মাখা, এখন আমরা মুড়ি মাখা খাবো। কারো মুখে পানি আসলে আমাদের দোষ নাই, মুড়ি বাসায় এনে মেখে মেখে খাবেন।